তো বন্ধুরা, এই মুহূর্তে বিরাট সুখবর, মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন দুটি নতুন প্রকল্পের। ছাত্রাবস্থাতেই মিলবে সরকারি দপ্তরে কাজের সুযোগ। বিরাট খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘোষণা করলেন ওয়েস্টবেঙ্গল স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পের। প্রতি মাসে এই প্রকল্পের আওতাধীন ছাত্রছাত্রীদের দেয়া হবে মাসে দশ হাজার টাকা। তার পাশাপাশি এসসি এসটি পড়ুয়া যারা রয়েছে তাদের জন্য আরও একটি প্রকল্পের ঘোষণা তিনি করেছেন, যেটার নাম তিনি দিয়েছেন যোগ্যশ্রী। তো এই দুই প্রকল্পে কারা কী কী সুযোগ সুবিধা পেতে চলেছে এবং বিভিন্ন শিক্ষা দপ্তরগুলিতে যে দশ হাজার টাকা করে দেওয়ার কথা বলা হচ্ছে বিভিন্ন ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের যে মাপকাঠি সেটা কি ঠিক করা হয়েছে, কি নির্ধারণ করা হয়েছে এবং কবে থেকে এই প্রকল্পের শিলান্যাস হয়েছে, বিস্তারিত কি আপডেট চলুন আমরা এই ভিডিওতে জেনে নেবো। তার আগে আপনাদের সকলকে অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিতে ভুলবেন না।
তার আগে বলি বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা জানেনই এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও কিন্তু দরকারি, তাই কেউ এখনও যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে নতুন আপডেট আসলে আপনার ফোনে পৌঁছে দিতে পারে। আমরা এই চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন নতুন নতুন লেটেস্ট আপডেট নিয়ে আসছি সরকারি এবং চাকরি রিলেটেড, তো তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন করে দেবেন।
পড়ুয়াদের জন্য নতুন প্রকল্প, মাসে স্টাইপেন্ড দশ হাজার, সরকারি দপ্তরে ইন্টার্নশিপ, মুখ্যমন্ত্রীর উপহার যোগ্যশ্রী। তো ছাত্রাবস্থাতেই মিলবে সরকারি দপ্তরে কাজের সুযোগ রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য, এমনটাই খুশির খবর শোনালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক বছরের জন্য আড়াই হাজার ছাত্রছাত্রীকে ইন্টার্নশিপ দেওয়া হবে, যদি তারা ভালো কাজ করেন, যোগ্যতা বিচার করে তাদের চাকরি রিনিউ করা যাবে। তো এই নিয়ে বিস্তারিত তিনি জানিয়েছেন। তিনি ঘোষণা করেছেন ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্ট ইন্টার্নশিপের কথা এবং সেক্ষেত্রে যার অধীনতে যেটা বলেছে যে এই ব্লক স্তরে সরকারি বিভিন্ন দপ্তরে হাতে কলমে কাজ করার যে অভিজ্ঞতা অর্জন সেটা তারা করতে পারবে। সোমবার ধনধান্য অডিটোরিয়ামে যেটা বলা হয়েছে যে স্টুডেন্ট উইকে যে সমাপনী উদযাপন অনুষ্ঠান ছিল সেখানে কিন্তু তিনি এই নতুন প্রকল্পের শিলান্যাস করেছেন এবং সেক্ষেত্রে তিনি জানিয়েছেন যে শিক্ষানবিশ পড়ুয়াদের মাসে দশ হাজার টাকা করে স্টাইফেন্ড দেওয়া হবে। এক বছর মেয়াদি এই ইন্টার্নশিপের মেয়াদ যোগ্যতা যেটা বলা হচ্ছে যোগ্যতার বিচারে বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই সঙ্গে তিনি আরও একটি প্রকল্পের কথা উল্লেখ করেছেন যেটা বলছে যোগ্যশ্রী। তিনি যেটা বলছেন যে তপশিলি জাতি উপজাতি পড়ুয়াদেরকে আরও বেশি করে উচ্চশিক্ষা দুয়ারে আনতে এদিন আরও একটি নতুন প্রকল্পের সূচনা করেন তিনি, যেটার নাম দিয়েছেন যোগ্যশ্রী। তো প্রশাসনিক কাজকর্মের অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে ছাত্রছাত্রীদের কর্মসংস্থান সহায়ক হিসেবেই চালু করা হয়েছে শিক্ষানবিশ প্রকল্পটি। এবং সেক্ষেত্রে এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি চাই ছোটোবেলা থেকে ছাত্র যৌবন থেকে ছেলেমেয়েরা সরকারি কাজের প্রশিক্ষণ নিক, প্রশিক্ষণে সফল হতে পারলে প্রত্যেককেই সার্টিফিকেট পাবে। এক বছরের জন্য আড়াই হাজার ছাত্রছাত্রীকে ইন্টার্নশিপ দেওয়া হবে, যদি তারা ভালো কাজ করে, যোগ্যতা বিচার করে তাদের চাকরি রিনিউ করা যেতে পারে। এভাবে আমরা গ্রাসরুট থেকে কাজের লোক তুলে আনার চেষ্টা করছি। মুখ্যমন্ত্রী আরও বলেন যে ইন্টার্নশিপ করার সময় পড়ুয়ারা দশ হাজার টাকা পারিশ্রমিক পাবে, ছাত্র জীবন থেকে প্রশাসনিক ধারণা তৈরি হয়ে যাবে। তো যাই হোক, এই বিষয়টি নিয়ে তিনি কিন্তু জানিয়েছেন, ঘোষণা অনুযায়ী এদিন থেকেই চালু হয়েছে প্রকল্পগুলি এবং ইন্টার্নশিপের জন্য আবেদনকারীদের রাজ্যের কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক পলিটেকনিক বা স্নাতকোত্তর সিক্সটি শতাংশ বা ষাট শতাংশ যে নম্বর সেটা কিন্তু তাদের পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ বিভিন্ন যে দপ্তরগুলি রয়েছে সেখানে কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই সংক্রান্ত একটি ওয়েবসাইটও তারা পাবলিশ করবে খুব শীঘ্রই। তো সেই ওয়েবসাইটে কি রয়েছে, কিভাবে কি আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, সমস্ত কিছু আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে আপনারা যুক্ত থাকবেন। টাইম টু টাইম আমি আপনাদের কিন্তু জানিয়ে দেবো আপডেটগুলি। তো যোগ্যশ্রী প্রকল্প যেটি কথা বলছে, সেই প্রকল্পের অধীনে তপশিলি জাতি এবং উপজাতি ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রতিযোগিতামূলক যে বিভিন্ন পরীক্ষা রয়েছে সেখানে তাদেরকে সরকারি চাকরি পরীক্ষার প্রশিক্ষণ দেওয়া হবে, এই কথা কিন্তু তিনি বলেছেন। তিনি বলেন যে এসসি এসটি পড়ুয়াদের জন্য আজ একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছি। বিভিন্ন সরকারি পরীক্ষা থেকে শুরু করে যেই ডাক্তারের যে নিট রয়েছে ওয়েস্ট বেঙ্গল, যেই পরীক্ষার জন্য বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা যে প্রশিক্ষণ রয়েছে সে তার ব্যবস্থা করা হয়েছে। এর নাম দিয়েছেন তিনি যোগ্যশ্রী। এরা এরা একদিন যোগ্য হয়ে উঠবে এবং মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে জয়েন্ট নিটের মতো প্রবেশিকা পরীক্ষার প্রশিক্ষণের জন্য রাজ্য জুড়ে পঞ্চাশটি সেন্টার চালু করা হয়েছে এবং সেক্ষেত্রে চাকরি পরীক্ষার জন্য প্রতিটি জেলায় দুটি করে মোট ছিচল্লিশটি প্রশিক্ষণ কেন্দ্র করা হচ্ছে। সব মিলিয়ে যোগ্যশ্রী আওতায় চার হাজার তিনশো জন তপশিলি জাতি উপজাতি ছাত্রছাত্রীরা বিনামূল্যে প্রশিক্ষণ পাবেন। তবে সবথেকে চমকপ্রদ যে পদক্ষেপটি তিনি নিয়েছেন সেটা হচ্ছে এক বছরের জন্য আড়াই হাজার ছাত্রছাত্রীকে ইন্টার্নশিপ দেওয়া হবে। যদি তারা ভালো কাজ করে তাদের যোগ্যতা নিরিখে সেই চাকরি কিন্তু রিনিউ করা হবে। তো এই নিয়ে একাধিক প্রশ্নও কিন্তু উঠছে। তো আপনারা জানেন দীর্ঘ প্রায় কয়েক বছর থেকেই নিয়োগ প্রায় বন্ধ। ডাব্লিউবিএসএসসি মাধ্যমে যে নিয়োগ পরীক্ষাগুলি আগে হতো সেইগুলো প্রায় দশ বছর হতে চললো, এখনও পর্যন্ত তার কিন্তু নিয়োগ হচ্ছে না। তাই এখন এই ইন্টার্নদেরকে নিয়েই কাজ চালাতে হবে বলেই কিন্তু মনে করছে শিক্ষামহল। তো কলেজে কাজের দাবি নিয়ে লক্ষাধিক যুবক যুবতীদের আপনারা দেখেছেন যে ব্রিগেডে সমাবেশ করেছিল। তারপরেই রাজ্য সরকারি চাকরিতে স্থায়ী নিয়োগের পথে আমরা দেখেছি যে একাধিক বাধা কিন্তু এসেছে এবং ইন্টার্ন কর্মচারী তৈরি করতে চলেছে এবার রাজ্য সরকার, সেই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে। আপাতত আড়াই হাজার পদে ইন্টার্ন কর্মী কিন্তু নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের মাসিক ভাতা দেওয়া হবে দশ হাজার টাকা। মুখ্যমন্ত্রীর দাবি যে তৃণমূল স্তর থেকে ছাত্রছাত্রীদের মধ্যে প্রশাসনিক ধারণা তৈরি করার জন্যই এই পদক্ষেপ। আসলে একের পর এক অনুদান প্রকল্প চালাতে গিয়ে আর্থিক দেউলিয়ার মুখে পড়ে এখন স্থায়ী চাকরির আর্থিক যেটা আমরা দেখছি দায়িত্ব সরকার নিতে চাইছে না। তাই শূন্যপদকে তুলে দিয়ে এবার থেকে দশ হাজার টাকায় ইন্টার্ন কর্মী দিয়ে চলবে দপ্তর। তো পুলিশের বিপুল পদ আমরা দেখেছি যে ফাঁকা রয়েছে, শূন্যপদ রয়েছে। এখন রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষার জন্য সরকারি বাহিনী সিভিক পুলিশ, ঠিক তেমনই নামমাত্র অর্থ দিয়ে রাজ্যের সরকারি কাজে সিভিক কর্মচারী প্রথা চালু করতে তৎপর মমতা ব্যানার্জি সরকার বলে কিন্তু অনেকেই আপনারা বুঝতেই পারছেন যে নিয়োগ দুর্নীতিতে অদ্যপান্ত ছাড়িয়ে এ রাজ্যে কিন্তু শিক্ষক নিয়োগের পথ কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। সরকারি ক্ষেত্রে প্রায় ছ লক্ষের ওপর কিন্তু শূন্যপদ রয়েছে। ইন্টার্ন যারা রয়েছে, ইন্টার্ন নিয়োগের যারা কথা ভাবছে, তো সেই প্রকল্প কি তাহলে এটাকেই বাস্তবায়িত করছে না? প্রশ্নটার উত্তর কিন্তু আপনারাই দিতে পারবেন আশা করি। এবং সেক্ষেত্রে সোমবার ধনধান্য স্টেডিয়ামে রাজ্যের শিক্ষা দপ্তরের এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এই ইন্টার্ন প্রকল্পের কথা তিনি কিন্তু শিলান্যাস করেছেন। তো এবছরের প্রশিক্ষণের জন্য দশ হাজার টাকা ভাতার ব্যবস্থা থাকছে, কিন্তু এক বছরের পর তাদের কাজ শেষ হবে না। সরকার তাদের যোগ্য মনে করলে ইন্টার্নশিপের যে পুনর্নবীকরণ বা রিনিউ যেটা, সেটা কিন্তু তারা করতে পারে। মুখ্যমন্ত্রী বলেছেন যারা ভালো কাজ করবে তাদের যোগ্যতার মাপকাঠি বিচার করে চাকরিটা কিন্তু রিনিউ করা যেতে পারে। তো সরকারি ক্ষেত্রে স্থায়ী যে চাকরির শূন্যপদ রয়েছে সেই শূন্যপদকে কার্যত চিরতরে বন্ধ করে দেওয়ার প্রকল্প ঘোষণার পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ডিওয়াইএফআই এবং চব্বিশ ঘন্টা আগেই কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ময়দানে কাজের দাবি জানিয়ে বিপুল সমাবেশের পর সংগঠনের রাজ্য সম্পাদক যিনি রয়েছেন মীনাক্ষী মুখার্জি জানিয়েছেন যে সস্তায় শ্রম আর মেধার বাজার তৈরি করতে এ রাজ্যে আমরা আর দেব না। যার দায়িত্ব ছিল রাজ্যের বর্তমান ও ভবিষ্যৎকে রক্ষা করা, তিনি যখন তাকে নিলামে তোলেন তখন তার বিরুদ্ধে লড়াই করাটা প্রয়োজনীয় হয়ে ওঠে। ফলে যারা বাঁচতে চায় তারাই কিন্তু গতকাল ব্রিগেডে এসেছিল। বাঁচার লড়াইতে আর সিএমকে ছেড়ে দেওয়া হবে না। তো এই কথাই তিনি কিন্তু বলছেন। ঘটনা হলো যে ঠিক এক বছর আগে রাজ্য মন্ত্রিসভার বৈঠক থেকে স্টুডেন্ট ইন্টার্নশিপ স্কিমকে কিন্তু অনুমোদন করে রাখা হয়েছিল এবং দু হাজার বাইশ সালের একত্রিশে জানুয়ারি রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর এই স্কিমের কথা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছিলেন নবান্নে। তো সেখানে রাজ্যবাসীদের উদ্দেশ্যে তিনি ঘোষণা করেছিলেন। এই কথা এই ঘটনাটি আপনারা দেখেছেন হয়তো, কিন্তু তারপর থেকে প্রশাসনিক স্তরে এটা নিয়ে আর কোনো হেলদোল হয়নি, উচ্চবাচ্য হয়নি। গত এক বছর রাজ্য সরকার শাসক দল কিন্তু বুঝেছে যে আসলে এ রাজ্যে জনগণের কাছে অন্যতম ইস্যু হচ্ছে কাজের দাবি। ফলে আগামী লোকসভা ভোটের আগে ফের তাই সামনে আনা হচ্ছে এই স্টুডেন্ট ইন্টার্নশিপের কথা। অর্থাৎ আপনারা দেখেছেন ঘরে ঘরে এই মুহূর্তে কিন্তু বেকার এবং তাদের যে চাকরির যে একটা চাহিদা সেটা কিন্তু খুবই এই মুহূর্তে প্রয়োজনীয় হয়ে পড়েছে এবং সেটাকে কেন্দ্র করেই একাধিক প্রশ্ন কিন্তু সরকারের দিকে আঙুল উঠছে এবং বিজ্ঞাপন দিয়ে জানানো হয়েছে যে স্নাতক আইটিআই তারপরে পলিটেকনিক সমতুল্য পাঠের পড়ুয়াদের সরকারের কাজ ইন্টার্নশিপ হিসেবে নিয়োগ করা হবে। ন্যূনতম ষাট শতাংশ নম্বরের সঙ্গে এ রাজ্যের বাসিন্দা পড়ুয়া এই স্কিমের অন্তর্ভুক্ত হতে পারবে এবং বয়সের যে ঊর্ধ্বসীমা রয়েছে সেটা কিন্তু বলা হয়েছে চল্লিশ বছর। ইন্টার্নশিপের কাজ কি হবে? রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তর, ব্লক, তারপরে যেগুলো রয়েছে পঞ্চায়েত, পৌরসভা, কর্পোরেশনে সরকারের বিভিন্ন কাজে কিন্তু তারা যুক্ত হতে পারবে ইন্টার্নরা এবং ফলে ইন্টার্নদের একেবারে যে নিয়োগ করে সরকারি সব কাজেই তাদের ব্যবস্থা করা হচ্ছে সেটা কিন্তু নয়, তাদেরকে এক বছরের কিন্তু টার্মে নিয়োগ করা হবে এবং সেক্ষেত্রে সেই কাজে তারা যদি উত্তীর্ণ হতে পারে এবং তাদের যে কাজে কাজে ফলপ্রসূ হয় এবং সেক্ষেত্রে যে সমস্ত দপ্তর তাদেরকে নিয়োগ করা হবে তাদের কাছে যদি সেটা গ্রহণযোগ্য হয় তাহলে তাদেরকে কিন্তু সেই পদে রিনিউ করার ব্যবস্থা কিন্তু থাকছে। তো যাই হোক, এই ব্যবস্থাগুলি কিন্তু করা হচ্ছে। এ রাজ্যে গত বারো বছরে সরকারের বিভিন্ন দপ্তর এটাই এখন দস্তুর এবং সেক্ষেত্রে স্থায়ী নিয়োগের পরবর্তী ঠিকাকর্মী, অস্থায়ী ডেটা এন্ট্রি অপারেটর দিয়ে কিন্তু চলছে সরকারি কাজ। রাজ্য প্রশাসনের সদর দপ্তর নবান্ন তার বাইরে কিন্তু নয়। গত বছর আমরা দেখেছিলাম যে ইন্টার্ন কর্মীদের জন্য মাসে ছয় হাজার টাকা ভাতার সিদ্ধান্ত ঘোষণা করেছিল রাজ্য সরকার। এদিন মুখ্যমন্ত্রী সেই ভাতা বাড়িয়ে দশ হাজার টাকা করে দেওয়ার কিন্তু ঘোষণা করেছেন। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে রাজ্যের নিয়োগ কিন্তু আর হওয়ার কিন্তু কোনো রকম আমরা দেখতে পাচ্ছি না আভাস এবং সেক্ষেত্রে এই দশ হাজার টাকা করে পেলে আপনারা কতটা খুশি হবেন অবশ্যই কমেন্ট সেকশানে আপনারা জানাবেন। তো চলুন আগামী দিনে এই সংক্রান্ত আরও আপডেট আসলে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিতে ভুলবেন না।